আমাদের ক্রিকেট বোর্ডে ডিরেক্টর পঁচিশ জন, আমাদের ডিপার্টমেন্টও প্রায় বাইশটার মতো। তো এক এক আপনারা যে অভাবগুলো এখন ফিল করছেন, উপস্থিত সবাইকে ধন্যবাদ, আমি ফর্মালিটি গেলাম না। সবাইকে, বিশেষ করে খুদে বাচ্চাদের তোমাদেরকে রেসপেক্ট ভবিষ্যতের জন্য। যখন আমি বুড়ো হয়ে যাব, তোমাদের মধ্যে যারা ন্যাশনাল টিমে খেলবা তোমরা ফুল দিয়ে এসো, আমার এটা ভালো লাগবে আমার কাছে। আর সবাইকে ধন্যবাদ। দায়িত্বে ছিলেন পঁচিশ জন ডিরেক্টরই, কিন্তু এক একজন ডাইরেক্টরের কাছে বিভাগ ছিল ছয়টি, পাঁচটি, চারটি এরকম। তো আমাদের, আমি যখন দায়িত্ব গ্রহণ করি এবং আমি মনে প্রাণে চেয়েছিলাম যেন এইজ গ্রুপের দায়িত্ব আমাকে দেওয়া হয়, কারণ আমার আমার ড্রিমের জায়গাটা হচ্ছে বাচ্চা কাচ্চা। রংপুর অঞ্চলের প্রত্যেকটা জেলায়, বিশেষ করে আমি দিনাজপুরে গেলাম আজকে, ঠাকুরগাঁও ছোট হলেও যথেষ্ট অর্গানাইজড, এবং রংপুরে যথেষ্ট পরিমাণ জমি আছে যেগুলো আসলেই সম্ভব নিয়ে নেয়া। তা আমি এখন যে কথাগুলো বলবো সেটা হচ্ছে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আমলের একটা কথা, যারা আগামী চার মাস পাওয়ারে থাকবে, তারপর একটা নতুন সরকার আসবে। তো সেই চার মাসে কি হতে পারে, আপনারা যে মাঠের প্রপোজালগুলো দিয়েছেন আন্তর্জাতিক স্টেডিয়াম, সেটা এখন হবে না। কেন হবে না? এই চার মাসে এত বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব না। সুতরাং আপনারা চার মাস ওয়েট করেন, তখন হয়তো আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে মাঠ দিয়ে দেবো ইনশাল্লাহ। সিগন্যালটা বুঝলে ভালো, না বুঝলেও সমস্যা নেই, মাঠ হবে। তারপরে আমরা বলতে চাই, আপনার যেই সব কিছু বিষয় আছে, এনএসসির কিছু ইস্যু থাকে, যেমন এই মাঠগুলির বেসিক মালিক হচ্ছে এনএসসি, তারা এগুলো ডিস্ট্রিবিউট করে। এখন যারা যাদের প্রভাব খাটাতে পারে তারা মাঠ পায়, সবাই তো খেলতে চায়।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
একটু বাবা ভুলে যাই আমি, বুঝছো, একটার মধ্যে আর ঢুকলে ভুলে যাই, মনে থাকে, বয়স হয়েছে তো, একটু কথা শোনো। তো এই ক্রিকেট সেক্টরে অনেকগুলো কাজ, যদি আপনি ব্যাটিং করেন একরকম খরচ, বোলিং করলে একরকম খরচ, কিন্তু আমরা দেখেছি সারা বাংলাদেশে সব প্রণোদিত হয়ে আমাদের অনেকগুলো একাডেমি কাজ করে। এটা সারা বাংলাদেশে আছে, কোথাও কম কোথাও বেশি। যেখানে জনসংখ্যা বেশি, মাঠের সংখ্যা বেশি, ছাত্রছাত্রীর সংখ্যা বেশি, মানুষ খেলতে চায়, গার্ডিয়ানরা চায় তাদের সন্তানরা ফ্যাট বেবি না হয়ে ফিট বেবি হোক, সেজন্য তারা মাঠের দিকে আসছেন। এবং ক্রিকেট একটা ডিসিপ্লিন খেলা, যেখানে দিলে সন্তানদেরকে আসলে এটা খেলাধুলার সাথে আমাদের পড়াশোনা কোনোভাবে ক্ল্যাশ করে না, বরং এটা সুসন্তান সুস্থ সন্তান হয়। তো এইজ লেভেলের দায়িত্ব নেওয়ার পর আমি প্রথম ভেবেছি একাডেমি, বিসিবি একাডেমি কাপ নিয়ে, এবং সেই লক্ষ্যে আমার আলোচনায় গিয়েছে বিসিবি একাডেমি কাপের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল আজ থেকে তিন বছর আগে, যেটা পরে আর কার্যকরী হয়নি, এগোয়নি। তো বিসিবি একাডেমির রিজন হচ্ছে এই কারণে আমার চিন্তা, একাডেমিগুলো সারা বছর বাচ্চাদেরকে সব প্রণোদিত হয়ে স্বেচ্ছায় পরিশ্রম করে তাদের নিজেদের পয়সা খরচ করে শ্রম দিয়ে মেধা দিয়ে বাচ্চাদেরকে খেলা শেখায়, কিন্তু তাদের কোনো ফ্যাসিলিটিস নাই। আলটিমেটলি এই একাডেমির শিশুগুলোই কিন্তু স্কুল বা এজ লেভেল কিংবা জেলা ক্রীড়া সংস্থা, জেলা আন্ডার এইটিন বা ন্যাশনাল টিমে খেলে। তো সুতরাং এই একাডেমিগুলো হচ্ছে আমাদের পাওয়ার হাউস এজ লেভেলের বেসিক্যালি। তিনি একজন ব্যস্ত কর্পোরেট মানুষ, তিনি আসলে আমার মতো বেকার না, তো ফ্রি না, ওনার অফিস করতে হয়। তো আমার কাজ হচ্ছে আমি বছরে মাসে চারটা পাঁচটা হয়তো প্রোগ্রাম করি বা দুটা দিনে গান গাই। এখন আগের মতো ব্যস্ততা দেখাতেও চাচ্ছি না। আমার এখন জীবন ধ্যান জ্ঞান হচ্ছে ক্রিকেট এবং বাচ্চাদের ক্রিকেট। তো রুবাবাত দোলা আমাকে বলেছেন, আসিফ ভাই আপনি যেখানে যেখানে যাবেন আপনি অবশ্যই নারী উইংয়ের খবরটা কি, নারীদের ক্রিকেটটা কতটুকু এগুচ্ছে বা ওখানে কি করা দরকার, এটা আমার পক্ষ হয়ে আপনি দেখবেন। এবং আমি আমার কাজটাও করছি। যখন যারা অন্যান্য ডিপার্টমেন্ট যেগুলি কাজ করে, ফ্যাসিলিটিস, লজিস্টিক্স কিংবা লাস্ট জায়গায় আমরা ঠিকই সেটা হচ্ছে account department, account director account. তো আমি সবগুলোর সাথে গত কয়েকদিনে ওনাদের সাথে খুব ভালো খাতির আমার হয়েছে এবং তারা আমার যে সফরগুলো খুব অ্যাপ্রিসিয়েট করছেন। এবং আমাদেরকে আমাকে বলা হয়েছে, আমাদের আমিরুল ইসলাম বুলবুল ভাই যিনি আমাদের বিসি বস, তিনি বলেছেন আমরা ক্রিকেটটাকে ঢাকায় রাখতে চাই না, আমরা এটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই। তো সুতরাং যেখানে যেখানে আমাদের খেলাগুলি একটু পিছিয়ে আছে, যেখানে ফ্যাসিলিটিস নাই, সেখানে ফ্যাসিলিটিস দেওয়ার জন্য আমাকে একটা স্বাধীনতা দেওয়া হয়েছে, যেটা সুফল অলরেডি বান্দরবান, রাঙামাটি এবং খাগড়াছড়ি ভোগ করা শুরু করেছে। কারণ আমি আজকে আপনাকে বলে যাবো আগামী দুই তিন মাস পরে আবার আমাকে ফোন দিবেন, সেটা সুযোগ নেই। আমি এখন থেকে গিয়ে কাজ শুরু করে দেবো। কোনো রকম ফাইলের কাজের সাথে আমি চলি না, আমলাতান্ত্রিক জটিলতা আমার সাথে চলে না। আমি সোজা যেটা চলবো সেটা বলতে পারবো, বরং আমি যেটা বলে দিব একটু বেশিই বলবো, যেন কামান চাইলে বন্দুক পাওয়া যায়, তাই না? আলটিমেটলি তো আমাগুলো খেয়ে ফেলতেছি না, এগুলো আমাদের বাচ্চারা খেলবে, এই জেনারেশন বড় হবে, তারা দেশ গঠনের কাজ করবে, দেশের জন্য কাজ করবে, দেশের জন্য সুনাম বয়ে আনবে, তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তো আমি আস্তে আস্তে একটা করে ধাপে আসি। শর্টলি শুরু হচ্ছে চোদ্দো, ষোলো, আঠারো টুর্নামেন্ট, সেই সাথে শুরু হচ্ছে প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট। সরকার আসবে তখন আপনাদের যত স্বপ্ন, যত বড়ই স্বপ্ন হোক না কেন, আর সেটা বাস্তবতার নিরিখে, বাস্তবতা মেনে সেটা প্রেক্ষিতে আমরা অবশ্যই কথা দিয়ে গেলাম, আমি আবারও আসবো রংপুরে আপনাদের প্রবলেম সলভ করার জন্য। এখন আমার কাছে যে ক্ষমতাগুলি আছে আমি সেটা বলতে চাই, যেটা আমি এখনই করতে পারি বা আপনাদের জন্য, সেটা ড্রেসিং রুম। ড্রেসিং রুমের ইস্যুটা পুরুষ এবং নারী দুটোই, দুটোর জন্য আমি আজকে আমি নয়নকে বুঝিয়ে দিয়েছি, অলরেডি আমরা নোট ডাউন করেছি। এটার কাজও আমরা যদি জায়গা কোথায় আপনারা ফাইন্ড আউট করে রাখেন, আমি এটার ফান্ড দ্রুততম সময়ে অর্গানাইজ করব। কিন্তু শুধু খেয়াল রাখতে হবে খুব সততার সাথে যেন কাজটা হয় আমাদের।
ইনডোর ফ্যাসিলিটিস, এখানে জায়গা আছে এবং এটা সম্ভবত লিজের কোনো ইস্যু আছে, তো এটা যদি লিজের ইস্যু থাকে আপনারা এটা নিয়ে কাজ করেন, কারণ আমরা যে ইনডোর ফ্যাসিলিটিস করতে, একটা ফ্যাসিলিটিস করতে খরচ হয় প্রায় আড়াই থেকে তিন কোটি টাকা, যেটা শীতাতপ নিয়ন্ত্রিত থাকবে। এবং আমাদের বাচ্চাদের যে প্ল্যান, আমাদের ক্রিকেটের প্ল্যানের অংশ হিসাবে আমরা বাচ্চাদেরকে আট মাস মাঠে রাখতে চাই। একটা রেইনি কান্ট্রি, এখানে প্রায় অনেক লম্বা সময় ধরে বৃষ্টি প্রলম্বিত হয়, আনসার্টেনিটি থাকে, বন্যা হয়, অনেক কিছু প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে মুখোমুখি করতে হয়। তারপরে আমরা প্ল্যান করেছি বাচ্চাদেরকে যেন বছরে আমরা পনেরো থেকে বাইশটা ম্যাচ খেলাতে পারি এবং তাদের ইনডোর ফ্যাসিলিটিস বৃদ্ধি করে তাদেরকে যেন আট মাস আমরা খেলায় ধরে রাখতে পারি, বাকি চার মাস তার এক্সাম, ঘোরাঘুরি, রিক্রিয়েশন। তো আমাদের এগুলো নিয়ে কাজ চলছে। আমি আশা করতে পারি যে আপনাদের দাবি অনুযায়ী এবং যে এখানে একটা ইনডোর ফ্যাসিলিটিস হওয়া, একটা কাভার্ড হওয়া একটা মৌলিক একটা দাবি এবং এটা হবে ইনশাল্লাহ। আমি এটা আমি গিয়ে বলবো। আর টার্ফ কংক্রিটের যে পিচের ইস্যুটা আছে, এটা যদি কাউন্সিলর মহোদয় কোথায় কোথায় কাজটা হবে আর সেটা যদি নয়নকে বুঝিয়ে দেওয়া হয়, তাহলে আমরা সেটার বিষয়ে আমি কালকে তো আবার কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধা ভিজিট আছে, যে উনি উনিশ বার সিভি দিছে, উনিশ বারের সিভির টাকা ফেরত চাইছেন, উনি বিশ বার দিবে কিনা সেটাও জানতে চাইছেন। তো যাই হোক, আমি কালকে একটা তথ্য পেলাম, যে তথ্যটা বলা উচিত সবার সামনে, যেটা এই তথ্যটা আমাদের জন্য খুব জানার জন্য জরুরি, যে বিকেএসপি যখন প্রতিষ্ঠিত হয় তখন পঞ্চগড়ের এক পঞ্চগড়ের একজন ভদ্রমহিলা, তখন উনি স্টুডেন্ট ছিলেন, তো ওনার নাম হচ্ছে ফারহানা কাউসার রনি। উনি প্রথম গিয়ে বলেছিলেন, উনি বিকেএসপিতে ফর্ম ফিল আপ করেছেন যে আমাকে বিকেএসপি নিতে হবে, কিন্তু বিকেএসপি ওনাকে নেয়নি, কারণ মেয়েদের কোনো সুযোগ সুবিধা ছিল না। তাহলে যদি মেয়েদের ক্যাডেট কলেজে হয়ে যায়, তাহলে মেয়েদের জন্য স্বতন্ত্র বিকেএসপি কেন হবে না, তাই না? হওয়া উচিত আমি মনে করি। হ্যাঁ, গ্যালারির কাজটা হচ্ছে এটা আমাদের কাজ না, গ্যালারি, ফ্লাড লাইট, এই ফ্যাসিলিটিসগুলো, রোপ আমাদের কাজ। গ্যালারির ফ্যাসিলিটি হচ্ছে আপনার, গ্যালারির কাজ হচ্ছে এনএসসির। তো এনএসসিকে এখন বললে কিছুই হবে না, আমি বললাম তো আর চারটা মাস কষ্ট করে ওয়েট করেন, তারপর আমি চলে আসবো ইনশাল্লাহ, এটা হয়ে যাবে ইনশাল্লাহ। সন্ধ্যার পরে কুমিল্লা হয়তো একটা আন্তর্জাতিক স্টেডিয়াম ক্রিকেটের হতে যাচ্ছে আর কি, এটা এখনও ফাইলটা নড়ে গেছে, অর্থাৎ আশা করছি হয়ে যাবে। তো ইনশাল্লাহ এটা যেহেতু এই সময় হয়ে গেছে, আমার একটা কোনো দাবি দাবা চাওয়ার আগে ফিল আপ হয়ে গেল। তো সবাইকে ধন্যবাদ বাচ্চারা, তোমাদের আজকে বিকালটা নষ্ট করার জন্য আমি দুঃখিত, কারণ এই বিকালটা তোমাদের খুব এক্সপেন্সিভ আজকের।
ধন্যবাদ, ধন্যবাদ।